বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি গাজীপুরের কোনাবাড়িতে, কোনাবাড়ি থেকে একটু ভিতরের দিকে, যেটাকে আমবাগ বলে আর কি। তো এখানে আমি এসেছি দুপুরের খাবার খাওয়ার জন্য, দুপুরে লাঞ্চ করার জন্য। তো বন্ধুরা, আজকে কোন হোটেলে আসছে এটা একটু আপনাদেরকে আমি দেখাই। বন্ধুরা, আজকে আমি আসছি হচ্ছে Abir hotel and sweet meat. মানে এখানে যে গরুর কাচ্চি, খাসি কাচ্চি, তেহারি, মোরগ পোলাও, খিচুড়ি সবই পাওয়া যায়। এই যে হচ্ছে কাউন্টার, আর একটু দেখাই বন্ধুরা। এই যে দেখেন, এইখানে আসলে এটা একটা মার্কেট এরিয়া এবং প্রচুর পরিমাণে কাস্টমার আছে এখানে এবং তারা রেগুলার বেসিসে এখানে খাওয়া দাওয়া করে এবং ভরপুর। এখানে আর একটা কেবিন সুবিধা আছে, সেটা তো আমরা আগে বলছি। আর এই যে আসলে হোটেলের মালিক আছে। বন্ধুরা, এই যে আমাদের আইটেমগুলো আছে, এই যে সব এই হোটেলের যে আইটেমগুলো আছে সবগুলো আমরা এখানে নিয়ে নিয়েছি আর কি। তো আপনাদেরকে দামটা একটু বলি। ভাতের প্রাইস 15 টাকা, পরে একটা নিলে 15 টাকাই।
প্লেট 20 টাকা, 15 টাকা, 15 টাকা, ট্যাংরা মাছ 70 টাকা,
এটা হচ্ছে ট্যাংরা মাছের তরকারি টাকা, ট্যাংরা মাছের তরকারি 70 টাকা। এটা হচ্ছে আলু সব ফুলকপি সবজি, এটা 30 টাকা।
30,
এটা দেশি মুরগি 120।
120,
এটা হচ্ছে পোলট্রি মুরগি, এটা 80 টাকা, দুই পিস 80 টাকা।
80 টাকা,
এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ কত?
80 টাকা,
80 টাকা। এইটা হচ্ছে এই যে অথেন্টিক কালাভুনা, যেটা সিগনেচার আইটেম, এটা হচ্ছে 170 টাকা। শুটকি মাছ ভর্তা 20 টাকা, ডিম 30 টাকা, আলু সবজি 30 টাকা।
ডিম 30, 30,
এইটা হচ্ছে এই গরুর স্পেশাল লাল ভুনা, মানে এই হোটেলের সিগনেচার আইটেম হচ্ছে এই দুইটা, মানে গরুর কালা ভুনা এবং লাল ভুনা, এটা হচ্ছে 170 টাকা। এটা হচ্ছে নলা মাছ আলু টমেটো দিয়ে, এইটা ভাইয়া এটা 60 টাকা।
এটা 60 টাকা,
এটা হচ্ছে ধনেপাতা ভর্তা 20 টাকা।
20 টাকা,
এটা হচ্ছে ফুলকপি সবজি 30 টাকা।
30 টাকা,
এটা হচ্ছে মূলা শাক, অনেকটা শাক, এটা হচ্ছে 30 টাকা। আর এটা হচ্ছে নলা মাছ, হ্যাঁ নলা মাছ ভাজি, এটা
এটা 80 টাকা,
80 টাকা। আর এটা হচ্ছে, এটা কি তেলাপিয়া মাছ?
এটা সেম তেলাপিয়া
এটা হচ্ছে তেলাপিয়া ভাজি, এটা হচ্ছে 80 টাকা, 80 টাকা।
80 টাকা।
তো বন্ধুরা, এই যে হচ্ছে এদের খাবারের যে আইটেমগুলো, সেই আইটেমগুলো আপনাদের দেখালাম, সব একদম ফ্রেশ আইটেম একদম। আর এদের সিস্টেমটা দেখছেন, এই হোটেলের সিস্টেম হচ্ছে সবগুলো ঢাকা থাকে, মানে ময়লা আবর্জনা না আসে, কারণে খুব সুন্দর করে রাখে এটা। তো বন্ধুরা, এখন চলেন দেখি, আমরা এতগুলো আইটেম তো খাওয়া যাবে না, তো আমরা যেটা যেটা খাবো সেটা সেটা রেখে বাকিগুলো আমরা দিয়ে দিব। আর যেটা খাবো সেটা টেস্টটা কেমন সেটা একটু আপনাদেরকে এখন জানাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন খাওয়া শুরু করলাম, আপনাদেরকে সব আইটেম দেখাইলাম। তো চলেন আমরা দেখি, সব আইটেম তো খাওয়া যায় না, আমি যেহেতু একা তাই আমি কিছু কিছু আইটেম নিছি, মানে অল্প কিছু আইটেম নিছি, সেই আইটেমগুলো আমরা একটু টেস্ট করে দেখাই। তো প্রথমে নিয়েছিলাম শুটকি মাছ, দেখি শুটকি মাছ একটু খেয়ে।
শুটকি মাছটা মোটামুটি ফ্লেভার আছে, বাট টেস্টটা মোটামুটি মানের আর কি। এটা কি শুটকি? বাইরে কি কি চাপা শুটকি। তো নর্মালি তো চাপা শুটকি খেয়ে আমরা অভ্যস্ত না, আমি নর্মালি লইট্টা শুটকি খাই। তো চাপা শুটকি ফ্লেভারটা একটু তীব্র ফ্লেভার। এবার একটু সবজি নেই, বেগুন সবজি। এই যে বেগুন সবজি নিলাম, দেখি বেগুন সবজিটা কেমন। হুম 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 বেগুন সবজিটা বেশ ভালো। এখন একটু ট্যাংরা মাছটা নেই, একবারে দেশি ট্যাংরা, এবং এদের কাঁটাগুলো দেখেন মানে সুন্দর করে কাটছে যাতে ভিতরে কোনো ময়লা নেই, একদম দেশি, এটা চাষের না, দেশি ট্যাংরা। আলু এবং টমেটো দিয়ে রান্না করছে। হ্যাঁ, মাছটা বেশ ভালো টেস্ট, একদম দেশি মাছ, একদম দেশি ট্যাংরা, এটা চাষের না। টমেটো দিয়ে রান্না করছে যে কারণে আসলে ফ্লেভারটা খুব সুন্দর আসছে, বেশ ভালো টেস্ট এটা। পাতাকপি ভাজিটা একটু নেই, এটা বোধহয় ডিম দিছে ভিতরে, মানে ডিম দিয়ে ভাজি করছে এটা, চেহারাটা সুন্দর।
সকাল থেকে সকাল আমার
এই ভাজিটা বেশ ভালো হয়েছে।
ওখানে ঢুকতে পারে না, প্রত্যেকের
এখন যেটা মূল সেটা হচ্ছে এই যে কালাভুনা, এইটা একটু নিয়ে, মানে যেটার জন্য এখানে যেটার কথা শুনে আর কি আমরা আসছি। দেখি
আমার দরকার রিকোয়ারমেন্ট আছে।
কালাভুনাটার টেস্টটা কেমন। মাংসটা সরিষার তেল রান্না হয়েছে না ভাই? সরিষার তেল রান্না হয়েছে এবং ফ্লেভারটা বেশ ভালো। মাংসগুলো ঠিক আছে, একেবারে ভিতরে লাল, মাংসগুলো একদম ভিতরে লাল আছে এবং সরিষার তেলের ফ্লেভারটা বেশ ভালো আসছে। তো বন্ধুরা আপনাদেরকে দেখালাম। তো আমরা এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে পরে আবার রিভিউ দেবো আর কি। ঠিক আছে, একটু ডালও নিয়ে দেখি, ডালটাও দেখাই টেস্ট আপনাদের। ডালটা আসলে অ্যাজ ইউজুয়াল এরকম হয়, তবে কালাভুনাটা খুব ভালো। তো আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর আবার রিভিউটা দিয়ে দেবো।
কেটে দিলে তো হবে না।
হুম হুম তো বন্ধুরা আমাদের খাওয়া প্রায় শেষ হয়ে গেল।
ডালটা অনেক টেস্ট, আবার নেন।
দেখেন কালাভুনার ডালটা খুব টেস্ট। বন্ধুরা আমাদের খাওয়া শেষ হয়ে গেল, আমরা এখন হাত ধুয়ে রিভিউটা পরে দিচ্ছি। বন্ধুরা আমাদের খাওয়া শেষ হয়ে গেল, তো আমরা মোটামুটি খাওয়া শেষ করলাম। তো আমরা নিয়েছিলাম হচ্ছে সাদা ভাত, সাথে ছিল শুটকি ভর্তা, বেগুনের একটা সবজি, পাতাকপির সবজি, তারপরে হচ্ছে দেশি ট্যাংরা মাছ, গুঁড়া মাছ আছে, ট্যাংরা মাছ এবং গরুর কালাভুনা। তো খাবার মান আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল এবং এদের আন্তরিকতাও বেশ যথেষ্ট আন্তরিক ছিল। তারা প্রত্যেকেই খুবই সহযোগিতা করেছে আমাকে। তো আমি খাওয়ার কথা যদি চিন্তা করি তাহলে খাবার মান আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল এবং আমি খুব স্যাটিসফাইড। তো আপনাদেরকে এখন দেখাবো বিলটা কেমন আসছে। এই যে হচ্ছে আমার বিল আসছে, বিলটা দেখেন 335 টাকা বিল আসছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।